নমস্কার, আজকে সিংহ রাশির বিষয় নিয়ে কথা বলবো। থাম্বনেল দেখে হয়তো হয়তো বুঝতে পেরেছেন অনুষ্ঠানটি খুব গুরুত্বপূর্ণ। সিংহ রাশির দিন ফিরল, এবার হবে স্বপ্ন পূরণ। এবার আপনার কি মনে প্রশ্ন আসছে, এই এবারটা কবে? এবারটা হচ্ছে এই মাস থেকে। আমি এর আগে একটি ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে মে মাস থেকে সিংহ রাশির মানুষরা বিশাল লাভ পাবে। তবে আজকের কথা একটু অন্য বলছি। আজকে বলছি এ মাস থেকেই ধীরে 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 করে এদের উন্নতি বা এদের স্বপ্নগুলো পূরণ হতে চলেছে। তাই আপনি যদি একজন সিংহ রাশির মানুষ হয়ে থাকেন তাহলে একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটাকে দেখুন, খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। এইখানে আমি বলবো সিংহ রাশির কবে থেকে স্বপ্ন পূরণগুলো হবে, কি কি স্বপ্ন পূরণ হবে। সিংহ রাশি তো অনেক স্বপ্ন দেখে, তো সবকটাই কি পূরণ হবে? কতদিন ধরে এই সময়টা চলবে, কতদিন ধরে এদের ভালো সময় চলবে, তো সব রকমই আপনার মনে যত রকম প্রশ্ন আছে সবটাই করব বা সবটাই বলবো। আপনি ধৈর্য সহকারে অনুষ্ঠানটাকে দেখুন। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। আপনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, এটাই আপনার কাছে আমার রিকোয়েস্ট। সিংহ রাশি, সিংহ রাশি রবি প্রভাবিত রাশি এবং রবি প্রভাবিত রাশি বলে এই সিংহ রাশির মানুষদের মধ্যে অনেক রকম ইচ্ছা দেখা যায়, অনেকগুলো জায়গায় এরা কিন্তু সফল হতে চায়। আর অনেকগুলো জায়গায় সফল হতে চাইলেও এরা বারবার চেষ্টা করে, পরিশ্রম করে, বুদ্ধি খাটিয়ে যতবারই আগে এগোতে যাচ্ছিল, পেছনে যে মানে আমাদের যে ট্রানজিট চলছিল পেছনের, এই ট্রানজিটটা সিংহ রাশির মানুষদেরকে কিন্তু বারবার হয়রানি করছিল, বারবার সমস্যা দিচ্ছিল, কিছুতেই এরা সফল হতে পারছিল না। কিন্তু এবার এবার দিন ঘুরেছে, এবার দিন ঘুরেছে। তাই জন্য আমি লিখেছি সিংহ রাশির দিন ফিরল, এবার হবে স্বপ্ন পূরণ। তাই আপনি যদি একজন সিংহ রাশির মানুষ হন এবং আপনার মনের মধ্যে যে স্বপ্ন আছে সেই স্বপ্নগুলো, যে আমি যে স্বপ্নগুলো পূরণ হবে বলছি, তার মধ্যে যদি একটাও ম্যাচ করে যায় তাহলে সেটা তো পূরণ হবেই। এই স্বপ্ন পূরণের জন্য সব থেকে বড় ভূমিকা পালন করবে কে? বৃহস্পতি। আপনারা হয়তো জানেন আকাশের মধ্যে চৌঠা ফেব্রুয়ারি থেকে বৃহস্পতি মার্গী হয়ে গেছে এবং দীর্ঘদিন থেকে বৃহস্পতি বক্রি হয়েছিল বা পেছনের কয়েকটি মাস থেকে বক্রি হয়েছিল। এর ফলে সিংহ রাশির মানুষরা নানান রকম সমস্যার সম্মুখীন হচ্ছিল। এক চান্সে তো কোনো কাজ হতে চাইছিল না এবং এদের শরীর স্বাস্থ্য নিয়েও কিছু প্রবলেম আসছিল এবং এদের বিবাহিত জীবন নিয়েও কিছু প্রবলেম আসছিল, সেটা ওয়াইফের শরীর স্বাস্থ্য নিয়ে প্রবলেম বা ওয়াইফের সঙ্গে বন্ডিং প্রবলেম, একটা প্রবলেম আসছিলই। সিংহ রাশির মানুষরা নিজের সন্তানকে নিয়েও কিন্তু টেনশনের মধ্যে ছিল।
কিন্তু এবার বৃহস্পতি মার্গী হয়ে যাচ্ছে, মার্গী হয়ে গেছে। এর ফলে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাস থেকে, ফেব্রুয়ারির দশ তারিখ থেকে ধরুন মে মাসের মে মাস অবধি এই সিংহ রাশির মানুষরা কিন্তু ভালো ফল পেতেই থাকবে। আর মে মাসের পরে তো ভালো ফল আসছেই, তার মানে সিংহ রাশির কিন্তু সময়টা একদম ভালো চলছেই বা চলবেই। সিংহ রাশির মানুষদের একটু পরিশ্রম, একটু একটু চেষ্টা, একটু বুদ্ধি যদি খাটাতে পারে, তাহলে এরা কিন্তু অনেক রকম স্বপ্নকেই পূরণ করতে পারবে। প্রথম যে স্বপ্ন পূরণ, সেটা হচ্ছে এদের হাতে বেশ কিছুটা অর্থ আসবে, আর্থিক উন্নতি দেখা যাচ্ছে। এবং আর্থিক উন্নতি যদি হয়ে যায় তাহলে তো একজন মানুষ স্বপ্ন পূরণ করতেই পারে বিভিন্নভাবে, তাই না? তাহলে এই দশই ফেব্রুয়ারির পর থেকে এদের হাতে কিন্তু বেশ কিছুটা অর্থ আসবে এবং সেই অর্থের দ্বারা এরা কিন্তু নিজেকে অনেকটা সুস্থ করতে পারবে বা নিজেকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারবে, নিজের মনের ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করতে পারবে। যেরকম সিংহ রাশির মানুষ যার মনে যেরকম আছে সেইটাই করতে পারবে। তার সঙ্গে সঙ্গে এই বৃহস্পতি যখনই মার্গী হয়ে যাবে তখন কিন্তু এদের বিবাহিত জীবন নিয়ে যে প্রবলেম চলছিল সেই প্রবলেমটা আস্তে আস্তে করে কেটে যাবে। এবং আপনি যদি সিংহ রাশির একজন মানুষ হন এবং আপনার শারীরিক সমস্যাকে নিয়ে আপনি ভুগছিলেন, এই বৃহস্পতি মার্গী হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু শরীরটা আস্তে আস্তে অনেকটা ভালো হতে শুরু হয়ে যাবে এবং আপনার মানসিক ডিপ্রেশনটা কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। সিংহ রাশির মানুষরা, যদি আপনি সিংহ রাশির মানুষ হন এবং আপনি নিজের একটি বাড়ি, জমি বা একটা ফ্ল্যাট কিনতে চাইছিলেন, অবশ্যই আপনি কিন্তু চৌঠা ফেব্রুয়ারি বা দশই ফেব্রুয়ারির পর থেকে চেষ্টা করুন, আপনার স্বপ্ন পূরণ এবছরই হবে। বেশ কয়েকটি মানে বেশ কয়েকজন সিংহ রাশির মানুষ তারা বিভিন্ন কাজকর্মের জন্য লোন নিতে চাইছিল। কোনো একটি সময় মনে করা হতো যে লোন নেওয়াটা একটি খারাপ, কিন্তু এখন কোনো মানুষ যদি একটু বেশি টাকা লোন পেয়ে যায় তবেই কিন্তু বহু মানুষ তাকে বলে ভাগ্যবান মানুষ, যে তার দরকারেতে সে লোন পেয়ে গেছে। তাহলে তার কিন্তু লোন হবার মতো বেশ কিছুটা জায়গা রয়েছে। এবং যদি আপনি সিংহ রাশির মানুষ হন এবং আপনার প্রয়োজনেতে কোনো জায়গায় লোনের জন্য অ্যাপ্লাই করেন, তাহলে সেটাও ক্লিয়ার হয়ে যাওয়ার চান্স ক্রিয়েট হচ্ছে। এছাড়াও সিংহ রাশির কর্মের ক্ষেত্রে একটি বিশাল পরিবর্তন আসবে। যে সমস্ত সিংহ রাশির মানুষেরা ব্যবসা করছে তাদের ব্যবসার দিকেও পরিবর্তন আসবে এবং ব্যবসার আয় উন্নতি বৃদ্ধি পাবে। এবং যে সমস্ত সিংহ রাশির মানুষেরা সরকারি চাকরির জন্য চেষ্টা করছে বা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে, বেটার কোনো চাকরি পাওয়ার জন্য, আউট অফ স্টেট বা পশ্চিমবঙ্গের বাইরে চাকরি করার জন্য, তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো সুযোগ আসতে চলেছে বা আসছে, এসে গেছে। তাহলে আপনি যদি একজন সিংহ রাশির মানুষ হন, সুযোগ অনেকগুলো আছে, অনেকগুলো স্বপ্ন পূরণ হবে। কারণ স্বপ্ন তো অনেক রকম হয়। কেউ এখন মনে করতে পারে যে আমি একটা ভালো চাকরি পেয়ে গেলে স্বপ্ন পূরণ, কেউ মনে করতে পারে যে আমার তো সবই আছে, নিজস্ব একটা বাড়ি নেই, বাড়িও একটা ফ্ল্যাট করতে পারলেই স্বপ্ন পূরণ। কেউ আবার ভাবছে যে আমার বউ তো আমার সঙ্গে সবসময় ঝগড়া করে, যদি সে আমার সঙ্গে সুখ দুঃখের কথা নিয়ে সারাক্ষণ একটু ঠান্ডা হয়ে বসে তাহলে এটাই অনেক, তাহলে সেটাও স্বপ্ন পূরণ হবে। আবার কেউ মনে করছে, অনেক সিংহ রাশির মানুষরা মনে করে যে আমি ব্যবসা করছি, ব্যবসায় যদি ভালো লাভ হয় তাহলে আমাদের স্বপ্ন পূরণ, বা আমি স্বপ্ন পূরণ করতে পারবো। তাহলে তাহলে যে যেরকম স্বপ্ন দেখছে তার কিন্তু সেরকম স্বপ্নই পূরণ হবার সম্ভাবনা তৈরি হচ্ছে। তাই সিংহ রাশির মানুষদের কিন্তু এই দু হাজার পঁচিশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখন দু ধরনের মানুষ দেখতে পাওয়া যায়, একটি পজিটিভ আর একটি নেগেটিভ। বর্তমান সময়ে সিংহ রাশির ওপরে যে বৃহস্পতির ট্রানজিট, মানে বৃহস্পতি সিংহ রাশির ঠিক দশম স্থানে রয়েছে, এই বৃহস্পতির ট্রানজিট দশম, তারপরে একাদশে চলে যাবে, সবটাই ভালো। আবার অপরদিকে সিংহ রাশির শনির ঢাইয়া আসছে। এবার যেই মানুষটা কিছু বোঝে না সে মনে করবে কি ঢাইয়া এসে গেছে বলে আমার কিছু হচ্ছে না। আর যেই মানুষটা এইসবকে পাত্তা দেয় না, যা জন্মছকে শনি ভালো, সে মনে করবে কি বৃহস্পতি আমার দশমে বা একাদশে এসছে, এবার আমি কিছু করে দেখাবো, তাহলে সে করতে পারবে। তাহলে আপনার বুদ্ধির উপরে কিন্তু গ্রহরা ফল দেয়। আপনি কি মেন্টালিটি নিচ্ছেন? সিংহ রাশি আমি বললাম যে অনেকগুলো স্বপ্ন পূরণ হবে, কিন্তু স্বপ্ন পূরণ করার জন্য তো শুধু গ্রহ কি করে দেবে না, আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে খাটনি করতে হবে, আপনাকেই পরিশ্রম করতে হবে। যেই দিকে পরিশ্রম করে আপনি স্বপ্ন পূরণ করতে চাইছেন সেই দিকে গ্রহরা সাথ দেবে, পাশে থাকবে। তাহলে পরে আপনি সিংহ রাশির মানুষ হলে পরে এই সময়টাকে কাজে লাগান। এই সময়টাকে কাজে লাগালে পরে আপনি অবশ্যই ডেভেলপ করতে পারবেন। আর আপনি যদি কাজে লাগাতে না পারেন, সময় যেমন এলো এলো আবার চলে গেল চলে গেল, হয়ে গেল শেষ। আর বিশেষ করে যে সমস্ত সিংহ রাশির ছেলেমেয়েরা বিবাহর জন্য চেষ্টা করছে তাদের কিন্তু একটি খুব উত্তম বিবাহের যোগ তৈরি হচ্ছে। বিবাহের দিকেও কিন্তু সাকসেস রেটটা অনেকটা ভালো, জায়গাটা ভালো হচ্ছে। তাহলে আপনি যদি এই দিকে চেষ্টা করেন, এই দিকটাও আপনার স্বপ্ন পূরণ হবে। তাহলে সব মিলিয়ে ঝুলিয়ে বলা যেতে পারে যে সিংহ রাশির অনেকগুলো জায়গাতেই স্বপ্ন পূরণ হবার চান্স আছে। তাহলে চেষ্টা করতে হবে, আর আশা করছি আপনি চেষ্টা করবেনও। যাই হোক, অনুষ্ঠানটি এখানে শেষ করলাম। পরের দিন দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।